খামার করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট লস হবে।
কেন ভাই লস হবে কেন ভাই?
লস হবে কারণ আপনি গরুর কোয়ালিটি সংগ্রহ না জানে যদি গরু সংগ্রহ করেন আপনার তো লস হবে। আপনি গরু কিনে নিয়ে যাচ্ছেন, বাংলা সাদা কালো হচ্ছে দেখে দেখে লটে লটে কিনতেছেন, তাহলে তো আপনার লস হবে।
জি জি,
জাতমান দেখে একটা কিনেন, একটা পালেন, আপনার লস হবে না।
লট কেনার দরকার নাই, কোয়ালিটি থেকে একটা গরু কিনেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখে একটা গরু কেনেন, একটা গরু কি কি বৈশিষ্ট্য দেখে গরু সংগ্রহ করতে হয় সেই বৈশিষ্ট্যগুলো দেখে আপনি গরু সংগ্রহ করেন, আপনার লস হবে না।
জি, এজন্য সবসময় বলি ভাই আগে কোয়ালিটি যাচ্ছিলেন পরে গরু সংগ্রহ করেন।
আগে কোয়ালিটি জাত চিনেন, তারপরে গরু সংগ্রহ করেন। যদি নতুন হয়ে থাকেন দুইটা বা তিনটা সংগ্রহ করেন, পাঁচটা সাতটা সংগ্রহ করার আপনার প্রয়োজন নাই। আগে গরুর ভাষা বুঝেন, গরু আপনার সাথে কি বলে সেটা বুঝেন, তারপরে গরু সংগ্রহ করেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসেন, সাদা কালো প্রিন্ট। এটা কি জাতের গরু ভাইজান?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ, এটা দিহন করা মুন্ডি না, এটা জন্মগতভাবে মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
এটার মাও মুন্ডি ছিল,
মা মুন্ডি, এটা বাচ্চা আসছে বাচ্চা মুন্ডি,
বাচ্চা সেটাও মুন্ডি। এটা আসলে একটা কোয়ালিটি গরু, এটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে।
অরিজিনাল মাত্রা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, কোথাও কোনো শিংয়ের গুটি নাই বা দিহন করা সেটাও নাই।
অরিজিনাল একদম চামড়া উঠে গেছে, পশম উঠে গেছে।
হ্যাঁ, পশম উঠে গেছে।
ভাই এর বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স আছে এগারো বারো মাসের মতো।
এগারো বারো মাস হিসেবে তো হাইটটা মাশাআল্লাহ সুন্দর আসছে, মাশাআল্লাহ চমৎকার।
অনেক ভালো হাইট আসছে।
বিশেষ করে
আর এই গরুগুলো তোমার অল্প বয়সে হিটে চলে আসে। একটা ভালো গরু, তো দর্শকরা ভালো গরু চিনতে চায়।
জি জি,
এই গরুটা যদি দর্শকরা মনোযোগ দিয়ে দেখে তাহলে ভালো গরু চেনার জন্য অন্য কোনো গরু দেখতে হবে না। এই গরু যেমন বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো অন্য গরুর মধ্যে খুঁজে মিল পাইলে ওটা ভালো মানের গরু।
ঝোল কম্বল থাকবে না, তারপর আবার মুন্ডি, গাছ চামড়া দেখাই দেন।
হ্যাঁ, এটা না দেখো, এই চামড়া একবারে রসুনের চুচার মতো পাতলা, দেখো
মাশাআল্লাহ, আপনার কোয়ালিটি ভালো আছে ভাই।
Hundred quality. মাজাটা দেখো কতখানি চওড়া, মাজার বনগুলো একদম বের হয়ে আছে।
জি, ভি শেপের মধ্যে আছে।
হ্যাঁ, থাইয়ের মাংস দেখো, থাইয়ে কোনো মাংস নাই, ল্যাঞ্জাটা হাঁটুর উপর। একটা ভালো গরুর পিছন সাইডে যে বৈশিষ্ট্য, এখানকার চওড়া যতটা বেশি হবে, এই দুই হাড়ের চওড়া, সেটা তত ভালো গরু।
জি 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 জি
দেখো এটা চওড়া কতখানি।
জি, বাচ্চা ডেলিভারিতে সমস্যা হবে না।
না, বাচ্চা ডেলিভারি দিতে সমস্যা হয় না। এবং এই পাশ থেকে যদি দেখায়, একটা ভালো গরুর বুকের খাঁচাটা হবে বড়, আর তোমার এই শেপটা যে একদম স্ট্রেট হবে তা না, পেটে এরকম ঝোলানো হবে, গোল হবে, এরকম ত্রিভুজ আকৃতি, তাহলে সেটা একটা ভালো মানের গরু।
জি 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 জি,
আমরা শুধু স্বাস্থ্য ভালো দেখে, চেহারা ভালো দেখে গরু সংগ্রহ করি।
মাশাআল্লাহ। এই পার পিনটা দেখাই ভাইজান আমরা,
হ্যাঁ, এই পাশে প্রিন্টটা দেখাও যে কত সুন্দর আসছে, সাদা, একই রকম সাদা, শুধু মাথার উপরে কালো।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে মাশাআল্লাহ। এবং জাত মানে এর কোনো ঝুল কম্বল নাই, কোনো সাইয়ালা কোনো বিটের মধ্যে নাই
হাইয়ালের কোনো ব্রিডারে হান্ড্রেড কোয়ালিটির গরু, এটার মায়ের দুধের রেকর্ড।
মাশাআল্লাহ, সেরা আরো সেরা।
হ্যাঁ, এটা হচ্ছে সেরা সেরা গরু।
ভাই এটাকে আপনি গ্রাম বাজার সংগ্রহ করে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, একদম খামার থেকে সংগ্রহ করে।
এর মায়ের দুধের রেকর্ড কেমন দিছে বা কেমন সে?
এটা মায়ের দুধের রেকর্ড বত্রিশের মতো।
বত্রিশের মতো সেকেন্ড টাইমে।
হ্যাঁ, সেকেন্ড টাইমে।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম সীমিত।
দরদামের সুযোগ আছে নাকি ভাই?
যদি বলে দুই হাজার টাকা দিব না, সেই দুই হাজারই বাদেই, এর থেকে বেশি কিছু।
মাশাআল্লাহ, অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
লেজ দেখাও তো, বাট তলাগুলো দেখাও যে চারটা বাট কত বড়।
মাশাআল্লাহ।
এবং কত দূরে দূরে চারটা বাট, আর কত শান্ত স্বভাবের গরু।
চারটা নিপিল এখন চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ,
তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, চারটা বাট দেখো কত দূরে দূরে এবং কি জায়গা উলানে।
মাশাআল্লাহ, যেহেতু মায়ের দুধের দুধের রেকর্ড ভালো আসছে, এটা তো ভালোই আসবে।
ইনশাল্লাহ এটাও প্রথম বিয়ানে বিশের উপরে দুধ থাকবে।
ভাই দাম টাকা বলে দিন ভাই।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইস।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার, সিরিয়াল নাম্বার এক।
এই গরুগুলা দেড় লাখ করে দাম চাই বিক্রি করার জায়গা আছে। এটার ওলানের জায়গাটা একটু দর্শকদেরকে দেখাও যে কত পাতলা, দেখিছো?
মাশাআল্লাহ, অনেক পাতলা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক, সীমিত বললাম তো।
এখানে দরদামের সুযোগ আছে। তো এক নাম্বার সেকেন্ড দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ,
ভাইজান পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই। ভাইজান এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব ভালো মানের গরু। আজকে যে চারটা গরু দেখাবো একটারও দেখবা নাভি কম্বল কিচ্ছু নাই, কোয়ালিটি সম্পন্ন গরু।
জি জি জি
মাজার স্ট্রাকচারটা, দাঁড়ানো স্ট্রাকচারটা একটু দূর থেকে দর্শকদেরকে দেখাও। এটা গরু এই বয়সে কেমন গ্রোথ আইছে আর কেমন দাঁড়ানো তার স্ট্রাকচারটা।
ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স দশ মাসের মতো।
দশ মাসে হয়তো সে লম্বা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। প্রত্যেকটা গরু জেনুইন বয়স বলতেছে, এগুলাই বারো মাস বলে বিক্রি করে অনেকে, ঠিক আছে?
জি অনেকেই বিক্রি করে ভাই। এটা পাঁচ একটা দশে দেখাই ভাই আমরা।
হ্যাঁ, পাও চারটা দেখো দর্শকদেরকে কি মোটা, মাজা শেপটা স্ট্রেট, আগের গরু যেমন বলছি ভি শেপটা স্পষ্ট, থাইয়ে মাংস নাই, মাজাটা একদম উঁচা। এটা একটা ভালো মানের গরুর বৈশিষ্ট্য।
জি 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 ভাই, এইভাবে কিন্তু সবাই কিন্তু বোঝায় না ভাই, আপনি যেভাবে বোঝাচ্ছেন এভাবে কিন্তু সবাই কিন্তু বোঝায় না।
হ্যাঁ, আসলে আমি চাই দর্শকদের জাত মানছে না, তা আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। একটা ভালো গরুর যেই বৈশিষ্ট্য দেখে আপনারা সংগ্রহ করবেন, মানে আমাদের এখন ব্যবসা হয়ে গেছে মিথ্যা কথা বলে, এই তোমার হচ্ছে মায়ের রেকর্ড বলে গরু বিক্রি করা, এটা বাবার রেকর্ড বলে গরু বিক্রি করা, কিন্তু অনেকে রেকর্ড জানে না।
জি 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 জি
যেমন আমি একটা গরু রেকর্ড বলছি, এই গরুটার রেকর্ড আমার পক্ষে বলা সম্ভব না, কারণ আমি এটা রেকর্ড জানি না। এর বাহ্যিক যে বৈশিষ্ট্য সেটা দেখে আমি সংগ্রহ করছি।
জি জি জি
দুধ হচ্ছে কপালের উপরে এবং কোয়ালিটি দেখে আমি সংগ্রহ করছি, ইনশাআল্লাহ এটা ভালো কোয়ালিটি।
মাথার সাথে দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ, মাথাটা দেখো কতটা ছোট, কানগুলা কত ছোট, চার আঙ্গুল কান, কান ভর্তি পশম, চামড়াটা দেখো কতটা পাতলা। এটাকে শুধু কৃমি করে জিঙ্ক লিভার টনিক করে দিলে ইনশাআল্লাহ অনেক হাই কোয়ালিটির গরু হবে।
অর্থাৎ অর্থাৎ যে জাতমান কোয়ালিটি থাকা দরকার এর মধ্যে সবগুলো বিদ্যমান আছে।
সবকিছু বিদ্যমান আছে।
মাশাআল্লাহ, এটা উলান পালান দর্শক দেখাই দেয় আমরা ভাইজান।
হ্যাঁ, এটা বাচ্চা একটা দর্শকদেরকে দেখাও যে চারটা পাট কত দূরে দূরে এবং পাটের সাইজটা কি।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, এসে দেখে শুনে নিতে পারবে।
তারপর যে দর্শক তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। মাশাআল্লাহ, দর্শক দর্শক দেখাই ভাই।
দেখো মাজার ওয়েটনেসটা কত, কত ভারী মাজা, বনগুলা কত উঁচা উঁচা এবং বের হওয়া।
জি ভারী মাল যাকে বলা হয়। জি
আমরা একটা ভালো মানের গরু ডক্টরের ইয়েতে দেখছি, এই মাজা যত বেশি চওড়া হবে সেটা তত ভালো মানের একটা গরু হবে। দেখো এর মাজার চওড়াটা কত, এই বয়সে দশ মাস বয়সে।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
এটা সিঙ্গেলে নিলে দাম রাখছে পঁচাশি হাজার টাকা, এখানে দুই আর তিন একটা জোড়া করছি।
শুধুমাত্র দুই নাম্বারটা নিলে পঁচাশি হাজার চাচ্ছেন দাম, আর এবং দুই হাজার তিন একটা জোড়া দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়ায় দাম বলে দিব।
মাশাআল্লাহ, এটা ছিল দুই নাম্বার।
হ্যাঁ,
তো তিন নাম্বার দর্শক দেখে আমরা। ভাইজান জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী জেনারেশন একটা লম্বা প্রকৃতির গরু ভাইয়া। এটা কি এত গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের দাঁড়ানোর স্টাইলটা দেখো। আসলে এটা ভালো মানের গরু কেমন টান ভাবে থাকে, মাজা থেকে মাথা পর্যন্ত স্ট্রেট থাকে, গলা কম্বল নাই, নাভি নাই, সেটাই গরুটা দেখে দর্শকদেরকে বোঝাও। আর গরুটার চওড়াই কত বড় দর্শকদেরকে দেখাও।
মাশাআল্লাহ, লম্বা প্রকৃতির গরু জায়গা, শৈল মাছ অনেকে বলে থাকে, শৈল মাছের মতো লম্বা।
হ্যাঁ, অনেক বড় হবে ইনশাআল্লাহ। এটার বয়স আছে তোমার বারো মাস প্লাস।
দেখো একটুও কম্বল নাই গলায়, মাথাটা নাকটা গোলাপি, কানগুলা ছোট, চোখগুলা বড় বড়, একটা ফ্রিজিয়ান গরুর চোখগুলো হবে বড় বড়, চেয়ার হবে এগ্রেসিভ।
জি জি জি,
দেখো এটা দেখলে দর্শকরা বুঝবে ইনশাল্লাহ অনেক ভালো হবে।
জাত মানে ইনশাল্লাহ ভালো হবে। জি, এটা মাথার শেপটা দর্শক দেখাই দিই আমরা। এবং প্রত্যেকটা গরু তো ভাইয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করা আছে।
জি মাশাআল্লাহ
এর পা চারটা দর্শকদেরকে দেখাবা যে চারটা পা কত মোটা। ও যে একটা বডি ওয়েট নেবে কার উপরে নেবে, আমার যদি খুঁটি শক্ত না হয় তাহলে তো বিল্ডিং বেশি বড় আমি উঠাইতে পারবো না। দেখো মাজা ডাবল বডির একটা মাজা, মাজাটা চওড়া কত বড়।
মাশাআল্লাহ। নিপিল চার দর্শক দেখাই দিই, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা বার দেখো কত বড় বড় এবং কত দূরে দূরে চারটা বার।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারো। উলান পোলানে পর্যাপ্ত পর্যাপ্ত জায়গা আছে, খুবই কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ ভাই।
ল্যাঞ্জাটা দেখো হাঁটুর উপরে আছে।
জি জি জি,
এই পাশের প্রিন্টটা একটু দর্শকদেরকে দেখাও, যে যে ডানো প্রিন্ট যেটা বলে সেরকম একটা প্রিন্ট পাইছে।
দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু। দাঁড়ানোটা দেখলে দর্শক যারা জাত চিনে তারা এইসব গরু রাখবে না।
জি ইনশাআল্লাহ ভাই, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই এবং তিন আমি জোড়া রাখছি, দুই আর তিন জোড়ায় রাখছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, জোড়ার দাম কেমন পড়বে? দুই এবং তিন জোড়া কোনো আগ্রহী জোড়াই নাই তাহলেই দাম,
এক হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি।
মানে গাড়ি আপনি বহন করবেন দুইটা নিলে।
হ্যাঁ গাড়ি ভাড়া দুইটা একসঙ্গে নিলে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, সিঙ্গেলে নিলে আমি গাড়ি ভাড়া দিতে পারবো না।
সিঙ্গেলের জন্য তাহলে ভাই
আমি সীমিত রেটে, ফিক্সড রেটে, পাইকারি রেটে বিক্রি করি। এই গরুগুলো এক লাখ পনেরো বিশ দাম চাই, এক লাখ দশ পনেরো বিক্রি করছে, আমি দামই চাইলাম এক লাখ পাঁচ হাজার টাকা,
এটা সিঙ্গেল নিলে এক লাখ পাঁচ এবং জোড়াই নিলে দুই লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার গাড়ি ভাড়া আপনার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা গাড়ি ভাড়া আমার।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
তিন। হ্যাঁ হ্যাঁ
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার চার ভাইজান পরবর্তী একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, সুন্দর একটি গরু, বড় সাইজের গরু। এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দেখো সেম ক্যাটাগরির গরু, কোনো গলায় কম্বল নাই, নাভি নাই বিন্দু পরিমাণ। মাজা স্ট্রাকচারটা দেখো, আমার প্রত্যেকটা গরু দূর থেকে দেখাবে, জুম ছাড়া দেখাও যা দর্শকরা বুঝে।
জি জি,
আমার গরু পিঠের উপর হাত দিয়ে জোর বডি স্ট্রেট করা লাগতেছে এমন কোনো বিষয় না, প্রত্যেকটা গরু এরকম মাজা স্ট্রেট। এগুলো কোয়ালিটি সম্পন্ন গরু। পা গুলা দেখো কতটা মোটা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, মাজার শেপটা দর্শকদেরকে দেখাও কত চওড়া মাজা। দেখো এ দেখো হাত যদি দিই এক হাতের উপরে মাজা চওড়া।
একই লেভেল মাজা, মানে ভারী মাজা যাকে বলে এক কথায়।
হ্যাঁ ভারী মাজা, ডাবল বডির একটা গরু। এটাও তোমার হিট আসছিল গত সপ্তাহে, আমরা দিনে এটা পনেরো দিনের মাথায় আবার হিট আসলে আপনারা বীজ দিয়ে নিতে পারবেন।
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ এটা নিপিল গুলো দর্শকদেরকে দেখাও যে কি নিপিল, চারটা বাট কত বড় বড়।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই,
হ্যাঁ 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 খামার এসে দেখে নিতে পারবে,
সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ।
এগুলো কোয়ালিটি গরু। দেখো এটার হোয়াইটনেসটা দেখো মাজার, এই বন থেকে এই বনের দূরত্বটা কত
যে বাচ্চা ডেলিভারি কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
না। আর দেখো খায় মাংস না, এত গ্রোথফুল একটা গরু, পা চারটা মোটা।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ এটা একদম নর্মালি এক লক্ষ বারো হাজার টাকা, একদম রিজনেবল দাম।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
এই দামে এই গরু কেউ দিতে পারবে না, এক লক্ষ বারো হাজার টাকা।
এটার দামই যাচ্ছেন এক লক্ষ বারো।
ও আজকে একদম পানির দামে গরু দিচ্ছি, সীমিত দরদাম করে নিতে পারবে,
এখানে দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে তো মোটে চারটা করে দেখাবেন ভাইয়া।
হ্যাঁ আজকে চারটা গরুই দেখাবো।
গরু চারটা একবারে দর্শকদেরকে দেখাও যে প্রত্যেকটা গরুর মাজা স্ট্রাকচার কি, দাঁড়ানোর স্ট্রাকচার কি। এখানে কোনো ওই মাজা যে মা ভাঙে যে পায়ে ঠেকে আছে এমন কোনো গরু নাই।
প্রত্যেকটা করে মাজা ভারী
প্রত্যেকটা গরু মাজা স্ট্রেট কোয়ালিটি সম্পন্ন গরু। দাঁড়ানোর গেট আপ গুলো পাও চার দেখাই দেবা যে প্রত্যেকটা গরুর পাও কেমন মোটা।
স্ট্রেট, মানে একটা সাথে একটা পাও লাগিয়ে আছে নাই এমন ভাব।
হ্যাঁ, না ভালো জিনিস কেমন হয় সেগুলো দর্শকরা দেখলে বুঝবে।
মাশাআল্লাহ।
একটা ভালোর বহুত দিক আছে, প্রত্যেকটা বিষয়, একটা বিষয় কমতি থাকলে সেটা ভালো হবে না।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা।
এখানে কোনো গরুর মধ্যে কোনো বিষয় কমতি নাই। আমি বাইসে বাইসে গরু সংগ্রহ করি ইনশাল্লাহ ভালো মানের।
ভাইজান পর্যায়ক্রমে এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, একটা ছিল মুন্ডি আর বাদ বাকি সবগুলো ছিল হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো জাত মানে।
জি, ঠিকানা আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমি মূলত বকনা ব্যবসা করে থাকি, বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করে সেগুলো অনলাইনের মাধ্যমে বিক্রি করি।
জি, আপনার পাশাপাশি আরেকটা পেশা আছে আপনার।
হ্যাঁ, আমি ফ্রিল্যান্সার, এটা আমার আসলে মূল পেশা। আর গরু পালন করতাম একদম ছোটবেলা থেকে শখ, সেই শখটাকে এখন ব্যবসা কেন্দ্রিক করে ফেলছি। কারণ একটা কথা আছে, যে এলাকা যেটার জন্য বিখ্যাত সেই এলাকাতে সেটা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ সফল হওয়া যায়। তো আমার এলাকাটা অরণখোলা, দর্শকরা জানে যে পাবনা জেলার ঈশ্বরদী অরণখোলাটা গরুর জন্য বিখ্যাত।
জি জি
এখানে উত্তরবঙ্গে বড় হাট আছে, তো এখানেও গরু ব্যবসাটাই মূল পেশা আমাদের এলাকায়। তো এর জন্য করা ইনশাল্লাহ ভালো হচ্ছে আর কি।
জি, যেহেতু আপনি একটা ভালো পজিশনে চলে গেছেন বা ভালো ভালো গরু সংগ্রহ করতে পারছেন, দর্শক কি কি বিষয়ে লক্ষ্য রেখে গরু খামার করা উচিত আপনি মনে করেন?
আসলে একটা গরুর খামার করতে গেলে দর্শকদের প্রথম বিবেচনা করতে হবে, তার যদি অভিজ্ঞতা না থাকে, একটা গরু কেনার ক্ষেত্রে তার টাকা আছে প্রচুর কিন্তু তার অভিজ্ঞতা নাই, তার উচিত দুইটা তিনটা কিনে সংগ্রহ করে গরু সম্পর্কে আইডিয়া নেওয়া।
আগে লট ধরে না কিনা?
না, লট ধরে কেনা যাবে না। আপনার টাকা আছে জন্য আপনি বেশি কেনেন, বিষয়টা এরকম না। একটা বিষয় সাকসেস হতে হলে তার পিছনে শ্রম দিতে হবে, নিজে গরুর জাতমান সম্পর্কে জানতে হবে।
জি জি
আপনি গরুর বিভিন্ন খামার ভিজিট করেন বা অনলাইনে দেখেন একটা ভালো মানের গরুর কি কি বৈশিষ্ট্য থাকে, সেগুলো দেখে আপনি গরু সংগ্রহ করেন, আপনার লস হবে না। এটা গরুর আপনার ওখানে কি গরু আপনি লালন পালন করবেন এটা ডিপেন্ড করবে আপনার এলাকার উপর। যেমন আমার এলাকায় গরুর জন্য বিখ্যাত জন্য কিন্তু আমি গরু ব্যবসা করতেছি, আপনার এলাকায় অন্য কিছুর জন্য ভালো, এর জন্য আপনি সেই ব্যবসা করতেছেন।
জি জি জি
এখন আপনি গরুর খামার করতে যাচ্ছেন, কারণ আপনি সার কিনবেন না বকনা কিনবেন এটা ডিপেন্ড করবে আপনার এলাকার চাহিদার উপরে।
জি, কি কি বেশি বেশি চাহিদা চলে?
হ্যাঁ, যদি আপনার ওখানে দুধের কেজি হয় সত্তর টাকা আশি টাকা, আপনার ওখানে খাবারের দাম কম, আপনার ঘাসের জায়গা আছে, আপনি গাভী করেন।
জি
আপনার ওখানে যদি মাংস ধরেন আমাদের এখানে মাংস সাড়ে ছশো টাকা কেজি, আপনার এলাকায় যদি মাংস সাতশো সাতশো পঞ্চাশ টাকা কেজি হয়, খাবারের দাম কম হয়, আপনি ষাঁড় গরু করতে পারেন। এখন আপনার ওখানে দুধের কেজি তিরিশ টাকা, দুধ ঘোরাতেও নেয় না, তাহলে আপনি যদি গাভী পালেন বড় বড়, তাহলে তো আপনি লাভ করতে পারবেন না, আপনার লস হবে।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা।
তো এইগুলো বিভিন্ন বিষয় আছে যেগুলা আলোচনা করে আপনার তামান আপনার নিজস্ব এলাকার মার্কেট অ্যানালাইসিস করে আপনি গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
জি জি
আর আমার কাছে যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ গরু নেন বা না নেন, পরামর্শ যতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
ভাই, আজকে যে গরু দেখালেন বললেন দুইটা প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, দুটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা হয়, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা কল করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।